হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি কচুর লতি রান্না করব এক চামচ সর্ষে দিয়ে। আর সর্ষে দিয়ে কচুর লতি খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। আমার ছেলের কিন্তু ভীষণই পছন্দের এই কচুর লতি। ও কিন্তু কোনো সবজি খায় না, কিন্তু এই লতিটা কিন্তু ও অনেক পছন্দ করে। শুধু বড়রা পছন্দ করবে না বন্ধুরা, ছোটরাও পছন্দ করবে। এইভাবে রান্না করলে এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি এক চামচ পরিমাণে সর্ষে, 8 কোয়া পরিমাণে রসুন আর 3 থেকে 4টা কাঁচা পাকা কাঁচামরিচ। অল্প পরিমাণে জল দিয়ে আমি কিন্তু এগুলোকে খুব সুন্দর করে মিহি পেস্ট তৈরি করে নিব, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে। বন্ধুরা, সর্ষেটা বাটার সময় অবশ্যই একটু লবণ দিয়ে বাটবেন, তাহলে কিন্তু সর্ষেটা একটু তিতা হবে না। আমি কচুর লতিগুলোকে কিন্তু একই রকম ছাঁচ করে কেটে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আঁশটা পরিষ্কার করে নিয়ে আর বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু খাবার চুন আর অল্প পরিমাণে একটু লবণ। এগুলো দিয়ে কিন্তু আমি মেখে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু একটু সঙ্গে সঙ্গে রান্না করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর এইভাবে যদি চুন আর লবণ দিয়ে কচুর লতি মেখে রান্না করা হয় তাহলে কিন্তু একটু গলা চুলকাবে না বন্ধুরা। আমি কিন্তু এখন এইভাবে ঢেকে রেখে দেব। বন্ধুরা, কচুর লতিতে থাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আর চুনও থাকে কিন্তু ক্যালসিয়াম, সেই জন্য চুনটা মেখে কিন্তু আমি ধুবো না, চুনটা কিন্তু এইভাবে মেখে আমি রান্না করব। বন্ধুরা দেখতেই পারছেন আমার কচুর লতিটা কিন্তু অনেকটাই পরিমাণে নরম হয়েছে। আর যদি একটু কালো হয় তাহলে ভয় পাবেন না বন্ধুরা, তাতে কোনো অসুবিধা নেই। চলে যাব চুলায়। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল, একটা শুকনা লঙ্কাকে অর্ধেক করে আর কিছুটা পরিমাণে রসুন থেতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমি এখন বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলা আর দিয়ে দেব আমি গুঁড়ো মশলা। এর মধ্যে আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। বন্ধুরা, আমার মিশিয়ে ভাঙানো, সেই জন্য আমি 1 চা চামচ পরিমাণে দিয়েছি। এখন চুলার আঁচটাকে একদম লোতে রেখে মশলাগুলোকে আমি ভেজে নিব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো যত ভালো করে কষানো হয় কচুর লতিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব লবণ আর চুন দিয়ে মেখে রাখা লতিগুলো। লতিগুলো দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে আবারও কষিয়ে নিব।
যারা লতি খেতে পছন্দ করেন না বন্ধুরা, তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবেন, এতটাই পরিমাণে মজার হয়েছে এই কচুর লতি রান্নাটা। যদি এইভাবে রান্না করেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি একবার না, আপনারা বারবার কচুর লতি রান্না করে খেতে চাইবেন। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার কচুর লতি রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। কচুর লতিটাকে কিন্তু আমি 5 থেকে 6 মিনিট এইভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আমি এখানে ছোট এক বাটি পরিমাণে ঝোল দিব, যাতে কচুর লতিটা বন্ধুরা সিদ্ধ হয়। এটা কিন্তু গলে যাবে না, আস্তই থাকবে, কিন্তু ভিতরে নরম হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি কিন্তু লতিগুলোকে রান্না করে নেব। লতিগুলোর থেকে আমার বলক চলে এসেছে। এখন আমি এইভাবে একটু নেড়ে দেব। আমি এখন দিয়ে দিব আবারও একটু লবণ, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব আমি অল্প পরিমাণে একটু চিনি। আমরা তো কচুর লতি বন্ধুরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, মাছ দিয়ে বাকি মাছের মাথা দিয়ে। এইভাবে কখনো কি সর্ষে দিয়ে কচুর লতি রান্না করে খেয়েছেন বন্ধুরা? যদি না খেয়ে থাকেন একবার হলো খেয়ে আমাকে জানাবেন কমেন্ট বক্সে যেন কার কেমন লেগেছে। আমি লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণ মিষ্টি একদম ঠিক আছে। আমি আবারও একটু এইভাবে নেড়ে দিব। বন্ধুরা, কচুর লতির থেকে কিন্তু আমার জলটা শুকিয়ে গেছে আর লতি রান্নাটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। লতিগুলোও কিন্তু আমার নরম হয়ে গেছে। চুলায় থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন ভাত বাকি রুটির সাথে খেতে হয় কিন্তু বন্ধুরা, সেই স্বাদ দারুণ মজার।